নমস্কার বন্ধুরা, Anuradhar Rannaghar এ সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ছানার ডালনা বা ছানার বড়ার ডালনা। অনেকেই তো অনেক রকম করে ছানার ডালনা করে, তবে আমি কেমন করে করি শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলো রান্নাটা শুরু করা যাক। রান্নাটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। প্রথমে আমি দেড়শো গ্রাম মতো ছানা নিয়ে নিয়েছি। এই ছানাটাকে আমি প্রথমে একটু মসৃণ করে মাখিয়ে নেব। হাত দিয়ে চেপে চেপে মসৃণ করে মাখিয়ে নিতে হবে, তাহলে বড়াটা খেতে বেশি ভালো লাগবে। তো প্রথমে আমি মাখিয়ে নিয়েছি, তারপর দু চামচ ময়দা দিয়ে দিলাম। এরপর সামান্য গোলমরিচের গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর টেস্টের ব্যালেন্সের জন্য চিনি আর গরম মশলা গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর সামান্য হলুদ দিয়ে দিলাম আর এক চামচ ঘি দিয়ে এরপর আমি এটাকে সুন্দর করে মাখিয়ে নেব। যত ভালো মাখানো হবে তত বড়াটা খেতে বেশি ভালো লাগবে। আর বড়াটা ভাজার পর সাইড থেকে ফেটে বা ভেঙে যাবে না। এরপর আমি গোল করে চ্যাপটা চ্যাপটা শেপে বড়াগুলো ভাজার জন্য তৈরি করে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো বড়ার শেপ দিয়ে নিতে পারো। আমি এইভাবেই দিচ্ছি। এইভাবেই আমি বাকি বড়াগুলোকেও গোল করে নিয়েছি। সবগুলো গোল করা হয়ে গেছে আমার। এরপর আমি ছানার ডালনার জন্য মশলা তৈরি করে নেব। তার জন্য দু টুকরো আদা, তিনটে কাঁচা লঙ্কা, একটা টমেটো আর দুই চা চামচ চারমগজ আর কয়েকটা কাজু আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে আমি সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেব। তো হয়ে গেছে আমার মশলার পেস্ট তৈরি করা। এরপর আমি গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম করে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। এরপর আমি ছানার বড়াগুলোকে ভেজে নেব। একে একে ছানার বড়াগুলোকে আমি সব দিয়ে দিলাম। এরপর আমি আলতো করে একটু নেড়ে দেব, না হলে নিচে পুড়ে যেতে পারে, লেগে ধরতে পারে। দু এক মিনিট পর বড়াগুলোকে উল্টিয়ে দেব। বড়াগুলো উল্টিয়ে দিয়ে আরও দুই এক মিনিট ভেজে নেব, তাহলেই আমার ছানার বড়াগুলো ভাজা হয়ে যাবে।
তো বড়াগুলো প্রায় আমার ভাজা হয়েই এসছে। এই সময় আমি বড়াগুলোকে একে একে তুলে নিচ্ছি। বড়াগুলো তেল থেকে তুলে নেওয়া আমার হয়ে গেছে। এরপর আমি এই তেল থেকে একটু তেল তুলে রাখছি। আমার এতটা তেলের প্রয়োজন নেই রান্নার জন্য। এই তেলেই আমি গোটা গরম মশলা, জিরে, তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে নেড়ে চেড়ে আমি মশলা তৈরি করে রেখেছিলাম, সেই মশলার পেস্ট দিয়ে দিলাম। মশলার পেস্ট দিয়ে আমি সাথে সাথে একটু নেড়ে দিলাম। এরপর আমি মশলার বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। এরপর আমি বাকি মশলাগুলোকেও দিয়ে দেবো। হাফ চামচ জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ আর ঝাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি দিলাম। এরপর আমি গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানোর সময় আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দেব, এতে করে আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে যাবে। আর যে কোনো মশলা কষানোর সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিলেই মশলাটা বেশি সুন্দর কষানো হয়। তো দেখেই বুঝতে পারছো মশলাটা আমার প্রায় কষানো হয়েই এসছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি উষ্ণ গরম দুধ দিয়ে দিলাম ঝোলের পরিমাণে। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে দেবো যাতে ঝোলটা তাড়াতাড়ি ফুটে যায়। আমি ঝোলটাকে নেড়ে চেড়ে ফুটতে দেব। ঝোল ভালোভাবে ফুটে এলে এই সময় আমি বড়াগুলোকে দিয়ে দেবো একে একে। বড়াগুলোকে একে একে দেওয়া আমার হয়ে এসছে। এই সময় আমি বড়াগুলো দিয়ে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম আবারও মিডিয়ামে করে দেব, এতে করে আমার বড়াটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এরপর আমি এই ছানার বড়ার ঝোলটাকে দুই থেকে তিন মিনিট ফুটতে দেব। ফুটিয়ে নিলেই আমার হয়ে যাবে। আর আমি একটু সামান্য লবণ দিয়ে দিলাম, লবণের প্রয়োজন ছিল তাই, তোমরা তোমাদের স্বাদ মতোই দেবে। আর ঝোলটা ফুটে যখন এই রকম ঘন ভাব হয়ে আসবে তখন বুঝে নিতে হবে যে ছানার ডালনাটা হয়েই এসছে। তো দেখেই বুঝতে পারছো। এই সময় আমি আবারও সামান্য গরম মশলা আর ঘি দিয়ে নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দিলেই আমার ছানার ডালনা রেডি। তোমরাও এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, ভীষণ ভালো লাগে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভীষণ ভালো লাগে। আমার আজকের রান্নাটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটি লাইক করে দিও। আর আমার রেসিপিটির সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন একটি রেসিপির সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে। ধন্যবাদ।